কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। মূলত বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। এই প্রচণ্ড গরমে স্বস্তি পেতে একটা শরবতের রেসিপি শেয়ার করব। এই শরবতটা কিন্তু ভীষণ উপকারী। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোড়া আমের শরবত। তার জন্য আমি কিছু আম গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি। দেখুন, একদম ফ্রেশ আম, এক্ষুনি আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি আর পারতে পারতে ফেটেও গেছে দেখুন। তো উনুন জ্বালিয়ে প্রথমে আমি আমগুলোকে পুড়িয়ে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুনের উপরে একটা নেট বসিয়ে দেব। এবার নেটের উপরে এক এক করে আম বসিয়ে দেব। এবার আমগুলোকে এইভাবে উল্টে নেব। আমগুলো পোড়া হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। আম ঠান্ডা হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব। পোড়া আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা গ্রেডার নিয়েছি, এই গ্রেডারের সাহায্যে আমগুলো গ্রেট করে নেব। সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, এই আমটার বীজ দেখুন, এটা কিন্তু চৌসা আম। এই বীজটা দেখেছেন, একদম পাতলা। আমি লাগিয়েছিলাম এই গাছটা, হয়ে গেছে ও ফল, আর এই বছর নতুন ফল হয়েছে। এবার এই আমের বীজগুলো আমি ফেলে দেব। এখানে আমি একটা মিক্সারে কৌটা নিয়েছি, কৌটার মধ্যে দিয়ে দেবো এবার আমের কাঁধগুলো।
এবার দিয়ে দেবো লবণ, ছোটো চামচের হাফ চামচের থেকে একটুকু বেশি, বিট লবণ, 3টা কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ভাজা জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এই বাটি 1.5 বাটি দেবো। আপনারা আম অনুযায়ী চিনিটা বাড়া কমা করে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে দেবো, যতটা জল না দিলে নয়। দিয়ে এবার পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, যে পেস্টটাও আপনাদের দেখাচ্ছি কিভাবে করেছি। এবার আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। এগুলোকে বন্ধুরা আপনারা একটা কাঁচের বয়ামে চাপা লাগিয়ে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন মন চাইবে বের করে শরবত করেও খেতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে শরবতটা তৈরি করব। আমি এখন 4 গ্লাস শরবত বানাবো। এই চামচের 5 চামচ করে প্রতিটা গ্লাসে দেব। প্রতিটা গ্লাসে দিয়ে দিয়েছি। এবার আমি বরফের টুকরো দিয়ে দেবো প্রতিটা গ্লাসে। এবার গ্লাসের মধ্যে জল দিয়ে দেব। এবার উপর থেকে প্রতিটা গ্লাসে এতটা পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন, তো দিলে পরে শরবতটা টেস্ট হয়। এবার মিশিয়ে নেব। জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি একটা পাতি লেবু নিয়েছি, আর এখানে আমি একটা গ্রেডার নিয়েছি। গ্রেডারের সাহায্যে একটু লেবুর খোসা গ্রেট করে শরবতের উপরে আমি দিয়ে দেব। এর যে ফ্লেভার বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। আপনারা খেয়ে আমাকে বলবেন যে হ্যাঁ দিদিভাই বলেছিল। সত্যি বলছি বন্ধুরা, এর যে ফ্লেভারটা খুব দারুণ লাগে।
এখানে দেখুন আমি পুদিনা পাতা নিয়েছি। এবার এক একটা পুদিনা পাতা আমি গ্লাসের উপরে এইভাবে দিয়ে দেবো, জাস্ট দেখতে ভালো লাগবে বলে। তো বন্ধুরা দেখুন, আম পোড়া শরবত খাওয়ার জন্য একদম রেডি। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন বন্ধুরা, আর ভালো যদি লাগে কমেন্টও করবেন।